ফুলকপি খেয়ে ডাটাগুলো ফেলে দিচ্ছেন, ভুলেও এই ফুলকপির ডাটা কখনোই ফেলে দিবেন না। বানিয়ে নিন তুড়ি মেরে এই ভর্তাটা। এত বেশি মজার, এটাকে ভর্তা বললে একটু ভুলই হয়ে যাবে। পুরাই রসগোল্লা, এত বেশি মজার। এক লোকমা ভাত খাওয়ার সাথে সাথে মনে হবে এই ভর্তা ছাড়া আমার আর এখন চলছেই না। ভর্তা দিয়েই আমি ভাত খেয়ে উঠে যেতে পারবো প্রায় দুই তিন প্লেট। এত মজার, এত মজার। ফুলকপির ডাটা দিয়ে যে এত মজার ভর্তা হয় এটা আপনি জানতেন? আমার তো মনে হয় অনেকেই জানতেন না, হয়তো বা কেউ কেউ জানতেন। যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানতেন না তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। বাসায় যেদিনই ফুলকপি আনা হবে ফুলকপির ডাটাগুলো রেখে দিবেন, আমি যেভাবে দেখালাম ঠিক এইভাবে কেটে নেবেন। নরম অংশগুলো কেটে নেবেন, ভেতরের যে নরম ডাটাটা আছে সেটা সহই, আর নিচের দিকের একদম গোড়ার যে শক্ত শক্ত ডাটাগুলো সেগুলো ফেলে দিবেন। এরপরে দেখেন একদম ঝুরি ঝুরি করে ছুরি অথবা একটা বটি দিয়ে কেটে নেবেন, ভেতরের ওই নরম ডাটাটা সহ কেটে নেবেন। এরপরে সুন্দর করে দুই তিনটা ধোয়া দিয়ে পরিষ্কার করে নেবেন। এরপরে এগুলোকে আমরা ভালো করে সিদ্ধ করে নেব। তো এই ধোয়াটা দিয়ে সুন্দর করে দিয়ে দিলাম একটা প্যানের মধ্যে, হালকা একটু পানি দিয়ে দিলাম, লবণ এবং সৌন্দর্যের জন্য দিয়ে দিলাম একটু হলুদ। হলুদ অবশ্য কোনো স্বাদের হেরফের হবে না, দিলেও চলে না দিলেও চলে। সুন্দর মতো সিদ্ধ হয়ে পানিটা একদম যখন শুকিয়ে যাবে দিয়ে দিবেন এক চা চামচের মতো তেল। তেল দিয়ে সুন্দর করে আমরা নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরা, রসুন আর স্বাদ অনুযায়ী শুকনো মরিচ। কালো জিরাটা অবশ্যই দিবেন, এতে করে দারুণ একটা ফ্লেভার হবে, ভালো লাগবে খেতে। তো রসুন, কালো জিরা এবং শুকনো মরিচ দিয়ে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে এটার ভেতরে যে এক্সট্রা পানিটা ছিল সেটা আমরা শুকিয়ে নিয়েছি। এরপরে চলে যাবেন সেই পাটা পোতার কাছে। পাটা পোতা দিয়ে খুব সুন্দর করে দুইটা বাটা দিয়ে মিহি করে নেবেন। খুব বেশি সময় লাগবে না, কারণ এগুলো একদমই নরম সিদ্ধ হয়ে গেছে, তাই অল্প হাতের জোর দিয়েই বেটে নিতে পারবেন। যারা বাটাবাটিকে কষ্ট মনে করেন তাদের জন্য একটু বললাম। তো এরপরে এখানে দিয়ে দিবেন কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটাও দেখেন আমি কিন্তু হালকা ম্যাশ করে দিয়েছি, আস্ত না রেখে। এরপরে দিয়ে দিব একটু পেঁয়াজ, সেটাকেও আমি হালকা ম্যাশ করে দিব, কারণ একটু একটু পেঁয়াজের রস এবং ধনিয়া পাতার রস বের হয়ে এর সাথে মিশে গেলে খেতে ভালো লাগবে। তো এরপরে আমরা হাত দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলো মিলিয়ে দিলাম এবং শেষে লাস্ট ফিনিশিংয়ে সামান্য একটু সরিষার তেল। ব্যাস, এটা এখন গরম ভাতের প্লেটে যাওয়ার জন্য রেডি। বসে থাকবেন উপায় নেই, কারণ এটা বানানোর পর নিজেকে আর সামলাতেই পারবেন না। চলেন দু এক লোকমা ভাত খেয়ে দেখি কি মজার একটা ভর্তা বানিয়েছি, আর আপনাদের সাথেও শেয়ার করি এটা খেতে আমার কেমন লেগেছে। বরাবরই আমি ভর্তা খেতে খুব পছন্দ করি, আর সেটা যদি হয় ইউনিক স্টাইলের কোনো ভর্তা তাহলে তো কোনো কথাই নেই। ভাত মুখে দেওয়ার সাথে সাথেই এত বেশি ভালো লাগা কাজ করবে, গ্যারান্টি দিয়ে বলছি এটা বানানোর পর আপনি আর কখনোই ফুলকপির ডাঁটা ফেলতেই চাইবেন না। অসম্ভব মজার ফুলকপির ডাঁটার নিজস্ব একটা স্বাদ আছে, সেটার সাথে কালো জিরা, ধনিয়া পাতা সব কিছু মিলেমিশে দারুণ একটা মজার ভর্তা হয়েছে। একবার হলো ট্রাই করে দেখবেন। আর যদি ভালো লেগে যায়, চোখ থেকে মন পর্যন্ত পৌঁছায়, তাহলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিন বাকিদের জন্য।